সবকিছু ও এটা ঠিক করে দিতে পারে, এরকম করে ঠিক করে দাও জাস্ট।
হ্যাঁ, ঠিক করে দিতে পারো। ঠিক আছে, rolling, quiet quiet,
ওকে যাই, rolling.
5,
level দেই নাই তো আমরা,
ও লেভেল জানা
লেভেল দোনোটা আর প্যাটের মধ্যে লাগাই
এই ভাইয়া তো ধ্বংস করে দিয়েছে আমাদেরকে।
ভাই, আর কত?
শটটা আবার নেওয়া লাগতো যদি না মনে করতাম।
আল্লাহ।
নজরুল ভাই কইতো হুররে, নজরুল ভাই কইতো hurray.
okay, stand by,
অবশ্য সাউন্ড পাইতেছিলাম।
যাই যেই গলা ভালোই
rolling.
1 মিনিট।
না, গলার এটা ঠিক করে দাও,
আমি তো ডায়লগ দিব প্রথম না?
এটা ঠিক করবা ডায়লগ।
তার আগে তুই তো নজর দিচ্ছিস, এখানে পড়ার পর দুজন হাসবে।
হ্যাঁ ওকে যাই আমরা, রোলিং।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আমার ডায়লগ না প্রথমে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, প্রথমে তোকে দারুণ লাগছে দোস্ত, তোর আশিক এসে চোখ ফেরাতে
হ্যাঁ, আঁকি। তোকে তো দারুণ লাগছে দোস্ত।
বুঝছি।
পারবে না। Rolling, quiet quiet quiet, 5 4 3 2 1 0।
যাই,
গলাটা ঠিক করো, ঠিক করতে তো বলো। অ্যাকশন।
তোকে তো দারুণ লাগছে, তোর আশিক এসে চোখ ফিরাতেই পারবে না।
তার আগে তো তুই নজর লাগিয়ে দিচ্ছিস। দেখ না আমার কেমন ভাগ্য, আশিক সেই বিদেশ থেকে আসছে আমাকে বিয়ে করতে, এখন পর্যন্ত আমার সাথে একটু দেখা করতে আসলো না।
দেখ হয়তো তোর জন্য কোনো সারপ্রাইজ অপেক্ষা করছে।
কি আর সারপ্রাইজ, আমি এত করে বললাম যে আমি একটু এয়ারপোর্টে যাই, তাও আমাকে নিষেধ করলো। ও তো ইচ্ছা করলে আমার সাথে একটু লুকিয়ে লুকিয়ে দেখা করতে পারতো, তাও করলো না।
অপেক্ষা করা ছাড়া আমাদের হাতে আর কিছু করারই নেই।
তারপরে ভুলে গেছি,
হুম, সেটাই।
ওকে, যাও, ক্লোজ আপ যাও।
লেভেল লাগানো দুইটাই, তারপর আমি ভুলে গেছি।
ঠিক আছে, হ্যাঁ, যাও,
এখন কি মাস্টার কি আর শট আছে?
তারপরে আমি ভুলে গেছি।
আর কিছু নাই, দুইটা ক্লোজ আপ দিলে সিন শেষ।
মাস্টার শট নাই।
হ্যাঁ, দুই ডায়লগই মাস্টার শেষ।
এখন আমি বলে বলে দেবো ডায়লগ, ঠিক আছে?
50 কই?
টিস্যু
হুম, সেই তো দেখছি। আকি, তোর পিচ্চি প্রেমিকার
টিস্যু লাগবো না,
না, ঘামতাছি আমি, না তেল
কথা মনে পড়ছে না?
গামু গামু দিয়ে এডিট করে দেবো।
তেল হয়ে গেছে।